দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক এবং সমমান পরীক্ষা তার ফলাফলে দেখতে পাচ্ছি ঢাকা শিক্ষা বোর্ডের পাশের হার চৌষট্টি দশমিক ছয় দুই শতাংশ, রাজশাহী বোর্ড উনষাট দশমিক চার শূন্য পার্সেন্ট, কুমিল্লা বোর্ড আটচল্লিশ দশমিক আট ছয়, যশোর বোর্ড পঞ্চাশ দশমিক দুই শূন্য, চট্টগ্রাম বোর্ড বাউন্ন দশমিক পাঁচ সাত, বরিশাল শিক্ষা বোর্ড বাষট্টি দশমিক পাঁচ সাত, সিলেট বোর্ড একান্ন দশমিক আট ছয়, দিনাজপুর বোর্ড সাতান্ন দশমিক চার নয়, ময়মনসিংহ বোর্ড একান্ন দশমিক পাঁচ চার, মাদ্রাসা শিক্ষা বোর্ড পঁচাত্তর দশমিক ছয় এক, কারিগরি শিক্ষা বোর্ড বাষট্টি দশমিক ছয় সাত। এই হলো সকল বোর্ডের এগারোটি বোর্ডের পাশের হারের পরিসংখ্যান। এই পাশের হারগুলোর গড়, অর্থাৎ সমগ্র বাংলাদেশের সকল বোর্ডের পাশের গড় হার আটান্ন দশমিক আট তিন এবং নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, অর্থাৎ মাদ্রাসার শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড বাদে বাকি যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ড বলা হয় সেটির পাশের হার গড় সাতান্ন দশমিক এক দুই। এবং এই নয়টি শিক্ষা বোর্ডের মধ্যে সর্বোচ্চ পাশের হার চৌষট্টি দশমিক ছয় দুই ঢাকা বোর্ডের, এই সাধারণ শিক্ষা বোর্ডের মধ্যে, আর সর্বনিম্ন পাশের হার কুমিল্লা বোর্ড আটচল্লিশ দশমিক আট ছয়।